আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's টেকের পক্ষ থেকে তোমাদের সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের English for today unit 5 their days. তোমরা যদি আগের ইউনিটের ভিডিওগুলো দেখতে চাও তাহলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবে। এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবে। তো চলো বন্ধুরা, আজকে আমাদের নতুন ইউনিটটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছে আমাদের unit number 5 their days lesson 1 joyful school time part 1। তো বন্ধুরা, আমরা প্রথমে চলে যাব এখানে এ নাম্বার অ্যাক্টিভিটিতে। তো আমরা যদি দেখি look at the pictures, what are they doing. তো আমরা ছবিগুলো আগে দেখবো। ছবিতে আমরা দেখতে পাচ্ছি প্রথম ছবিতে ছেলে মেয়েরা মিলে টিচারের সাহায্য নিয়ে তারা মাঠটি পরিষ্কার করছে। এরপর আমরা পরবর্তী ছবিতে দেখতে পাচ্ছি ছেলে মেয়েরা মিলে প্ল্যান্টস বা উদ্ভিদ এখানে চারা দিয়ে বীজ রোপণ করছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে ওয়াশ ব্লক, এখানে তারা বাথরুম ক্লিন করছে। এখানে আমরা পরবর্তী ছবিতে দেখতে পাচ্ছি তারা স্টুডেন্টরা নিজেদেরই ক্লাসরুমগুলো ক্লিন করছে। তো বন্ধুরা, এরপর আমরা রিড বা পড়বো। Poshi lives in Khulna, Kushtia. She goes to Chechua Government Primary School. She is in class 3. There are some student groups in the school. Every group includes students of classes 3, 4 and 5. A teacher leads a group. The head teacher also leads a group and supervises others. Every Thursday, the groups clean the school by turns. They clean the playground, wash block, classrooms, the garden, etc. They always use bins. Students help each other. Poshi joins one of the groups and enjoys the following cleaning activities. তো বন্ধুরা, এখানে বলছে কি পড়শি কুষ্টিয়াতে থাকে, সে চেচুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যায়, সে ক্লাস 3-তে পড়ে। তো এই বিদ্যালয়তে কিছু দল রয়েছে, তার প্রত্যেকটি দল ক্লাস 3, 4 এবং 5 এর স্টুডেন্টদের নিয়ে বা শিক্ষার্থীদের নিয়ে গঠিত। এই প্রত্যেকটি দলকে একটি করে শিক্ষক লিড দেন। এরপরে একটি হেড টিচার বা যিনি প্রধান শিক্ষক থাকে তিনিও একটি গ্রুপকে লিড দেন এবং অন্যদেরকে তিনি অর্ডার দেন। প্রত্যেক থার্সডে বা বৃহস্পতিবার স্কুল গ্রুপগুলো তারা নিজেদের মধ্যে ভাগাভাগি করে স্কুলগুলো পরিষ্কার করে। অনেকে অনেক গ্রুপগুলো প্লেগ্রাউন্ড বা খেলার মাঠ করে, অনেকে ওয়াশ ব্লক বা বাথরুম, অনেকে ক্লাসরুমগুলো করে, অনেকে বাগানগুলো করে। তো এভাবে তারা সবসময় বিন ব্যবহার করে এবং তারা একজন আরেকজনকে সাহায্য করে। তো পড়শিও এই গ্রুপগুলোর মধ্যে একটিতে জয়েন করে তার পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রমগুলো পালন করে। তো বন্ধুরা, এরপর আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাব। তো এখানে আমরা গ্রুপ নেম, উইক, এরিয়া দেখতে পাচ্ছি। তো এখানে পদ্মা এটি হচ্ছে ফার্স্ট ক্লাস এরিয়া হচ্ছে ক্লাসরুম, মেঘনা এটি হচ্ছে সেকেন্ড এরিয়া প্লেগ্রাউন্ড, যমুনা এখানে হচ্ছে উইক থার্ডে এরিয়া হচ্ছে wash block, Surma week number 4 area হচ্ছে গার্ডেন।
এরপরে grammar focus. We use capital letter for the first letter in the names of the persons, places and things. We also use capital letter for the first letter of the first word in the sentence. তো এখানে কি বলা হয়েছে, আমরা ক্যাপিটাল লেটার বড় হাতের লেখাগুলো ব্যবহার করি কোন সময়, কোনো কিছুর ফার্স্ট লেটারে, যেমন পার্সন বা কোনো মানুষ বা কোনো জায়গা বা কোনো জিনিসের নামের শুরুতে। এরপরে আমরা ক্যাপিটাল লেটারগুলো অনেক অনেক সময় সেন্টেন্সের, সবসময় সেন্টেন্সের শুরুর ওয়ার্ডে লিখি, যেমন পড়ছি, এখানে পি বড়, এই লিভস ইন কুষ্টিয়া, এখানে কুষ্টিয়া একটি জায়গার নাম, সো কে বড়। তারপর she loves her school, এখানে এসটি বড় কারণ এটি একটি সেন্টেন্স শুরু করেছে। এরপরে বলা হয়েছে ask and answer the following question, নিচের কোয়েশ্চেনগুলো পড়ো এবং বলো। তো where does Porshi live? তো আমরা জানি Porshi live in Kushtia. তো what does Padma group clean in the first week? Padma group প্রথম উইকে কি পরিষ্কার করে? তো আমরা এখান থেকে দেখছি পদ্মা গ্রুপ প্রথম সপ্তাহে ক্লাসরুম পরিষ্কার করে। তো Padma group cleans the classroom area in the first week. তারপর who supervises the groups of students, কে শিক্ষার্থীদের নির্দেশনা দেয়? এটি হবে হেডমাস্টার বা হেড টিচার। এরপরে when does Surma group clean garden? তো সুরমা গ্রুপ কোন উইকে গার্ডেন বা বাগান ক্লিন পরিষ্কার করে? এটি হবে ফোর্থ উইক। এরপরে how many classes are there in a group of students? তো আমরা জানি যে এখানে বলা হয়েছে যে ইসে ওখানে আমাদের এখানে ছিল যে ক্লাসগুলো ছিল 3, 4 অ্যান্ড 5, তো তিনটি ক্লাস। তো উত্তর হবে there are 3 classes in a group of students. তারপর বন্ধুরা filling the blanks with the words from the boxes. তো আমরা ওয়ার্ডগুলো নিয়ে বক্সগুলো পূরণ করবো। যেমন Porshi goes to a primary school, এই যে প্রাইমারি। তারপর a teacher leads a student group. তারপর ইন the, এটি হবে, আমরা দেখি, আমরা যদি চেক করে দেখি এখানে কি বলেছে, in the dash week dash group cleans the wash block. এখানে আমরা যদি উপরে দেখি যে ওয়াশ ব্লক ক্লিন করে হচ্ছে যমুনা থার্ড উইকে, তো অ্যান্সারটি হবে in the third week Jamuna group cleans the wash block. তারপর I like the, এটি হবে, এখানে যদি আমরা দেখি do the students like the school, love the school, তো I like, এটি হবে I like the roof garden, মানে আমি ছাদের বাগানটি পছন্দ করি। তারপর do the students like the love the school, তারা কি স্টুডেন্টরা বা শিক্ষার্থীরা কি তাদের স্কুলকে ভালোবাসে, এটি হবে। এরপরে বন্ধুরা আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাব। এরপরে আমাদের রয়েছে project work, make a cleanliness plan for yourself and share with others. তো তোমরা নিজেদের মধ্যে একটি নিজেদের পরিষ্কার পরিচ্ছন্নতা করার একটি প্ল্যান রেডি করবে এবং একটি আরেকটির সাথে শেয়ার করবে, এটি তোমাদের টিচারের সাহায্য করে তোমরা করে নিবে। এরপরে আমাদের let's practice, read the sentences, write true and false. আমরা ট্রু অ্যান্ড ফলস লিখব। যেমন Porshi lives in Jessore, এটি হবে ফলস কারণ Porshi lives in Kushtia. তারপর স্টুডেন্টস হেল্প ইচ আদার, এটি true. The head teacher also helps the students, এটি true. Student don't use bin always, এটি ফলস কারণ স্টুডেন্টরা সবসময় বিন ব্যবহার করে। তারপর Porshi likes the cleaning activities, এটি ট্রু। এরপরে বলা হয়েছে Use capital letters where necessary. তো এখানে আমাদের ক্যাপিটাল লেটার যেখানে দরকার সে, যেমন Poshi is from Kushtia, Kushtia একটি জায়গার নাম, তো এখানে আমাদের ওয়ার্ডের ফার্স্ট লেটার কেটি হবে বড়, তো কে কুষ্টিয়া। তারপর she reads in Mirpur government primary school, এখানে মিরপুরে এম বড় হাতের হবে, তারপর গভর্নমেন্টে জি বড়, প্রাইমারি পি এস বড়। তারপর স্টুডেন্টস হেল্প ইচ আদার, তো এখানে স্টুডেন্টসে এস টি বড় হাতের। তারপর ফারিয়া লাইকস ক্লিনিং অ্যাক্টিভিটিস, এখানে সেন্টেন্সের শুরুতে ফারিয়া রয়েছে, তো ফারিয়ার এফ টি বড় হাতের হবে। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে ইউনিট নাম্বার 5 Lesson 2। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।